ইনিংসের 9.1 বলের ঘটনা এটি। তখন 67 রানে চিটাগাং কিংসের ছিল না 6 উইকেট। মেহেদী হাসান মিরাজ তার প্রথম বলটি করেন দুর্দান্ত। তার স্লোয়ার বলটি পেয়ে মিড অনের উপর দিয়ে ছক্কা হাঁকানোর উদ্দেশ্যে ব্যাট চালান ব্যাটার মোহাম্মদ ওয়াসিম। তবে সেখানে ফিল্ডার হিসেবে আগে থেকেই ছিলেন খুলনা টাইগার্সের ফিল্ডার আফিফ হোসেন ধ্রুব। রীতিমতো বাজ পাখির মতো লাফিয়ে উঠে বলটিকে তালুবন্দি করে নেন আফিফ। শুরুতে বলটিকে লাফ দিয়ে ধরেন তিনি, এরপর নিজেকে কন্ট্রোলে রাখতে না পারায় বলটিকে আবারও শূন্যে ভাসিয়ে মাঠের বাইরে চলে যান আফিফ। এরপর আবারও লাফিয়ে উঠে বলটিকে তালুবন্দি করে নেন খুলনা টাইগার্সের ফিল্ডার। আর আফিফের এমন চমৎকার ক্যাচটি দেখে তখন প্রশংসা করতে ভুল করেননি ধারাভাষ্যকাররাও। প্রিয় দর্শক, আফিফ হোসেন ধ্রুবর ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।